গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। বুধবার সকালে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এদিকে দেখুন, এখন বাজে হলো 5:30 ভোর। আমি আদা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। তো গতকাল রাতে যে দেখেছিলেন পরোটার জন্য ডো বানাচ্ছিলাম, তো পরোটার জন্য স্টাফিং রেডি করছি। তো এই যে পরোটার জন্য আলু, ফুলকপি আর মটরশুঁটি সেদ্ধ করে নিয়েছি। এটা কাল রাতেই করে রেখে দিয়েছিলাম। আর এখানে আদা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর ধনেপাতা দেবো বলে ধনেপাতাটা কুচিয়ে দিই নাই, তো একটু বেটে দেবো। তো এই হলো আমার <laughs> ভোরের কাজ ডেইলি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে কালো চানা সেদ্ধ হচ্ছে। আর এই যে এই হলো আমার এনার্জি ড্রিঙ্ক, তো সেটা দিয়ে একটু একটু করে আমি নিচ্ছি চায়ের মতো করে। আর এদিকে কাজ করছি। তো চলুন স্টাফিংটা বানিয়ে নিই, ব্রেকফাস্টটা করে নিই।